তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, গরম পড়তেছে ধরিয়ে, তাই জ্বলিয়ে পুড়িয়ে গেলাম মরিয়ে। হঠাৎ করে পরিবেশ খারাপ, নিতে পারিনি ব্যবস্থা। চলেন যাই দেখে আসি বাকিদের কি অবস্থা।
ও গরম পড়াতে উপকারী হয়েছে ভাই, তাছাড়া আর কি করবো।
ভাই কি ধান সিদ্ধ করা শুরু করেছেন নাকি? এই গরমে আপনার উপকার হচ্ছে? তা কি উপকার শুনি?
ওই যে উপকারের কথা আর কি করবো ভাই, আগে চেহারা শান্তিটা বেশ ভালোই ছিল, কিন্তু ওই যে ওই ভোটার আইডি কার্ডের যখন ভোটার আইডি কার্ড বেরোয় তখন একটা ছবি তুলতে হয়, ভোটার আইডি কার্ডের একটা ছবি থাকে, ওই ছবিটার সাথে হচ্ছে ওই বাস্তব চেহারার মিল খাচ্ছিল না। তাই এই গরম টরম পড়ে ওই যাই হোক চেহারা টেহারা ঝলসে একদম আর ওই কার্ডের সাথে মিল খেয়েছে। এখন লোকজন ওই কার্ড দেখলি বোঝে যে না এটাই আমি।
তাহলে ভাই ভালো হইল না খারাপ হইল?
ও মাঝে মাঝে ভাই খারাপের মধ্যে ভালোটা খুঁজে নিতে হয়। এখন ওই উপকারী হয়েছে জন্য আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের কাজ কাম লাগে, লাগে না বিভিন্ন জায়গায় লাগে, ওই সেনে মনে করেন যে আমার ওই চেহারা আর ভোটার আইডি কার্ডের চেহারা সেম টু সেম এখন মিলে গেছে, খুবই ভালো লাগে এখন।
ভোটার আইডি কার্ড আপনার, ছবিও তো আপনার, তা আগে মিলতো না?
ভাই পৃথিবীর মানচিত্রে এমন কোনো ব্যক্তি নেই যে তার ভোটার আইডি কার্ডের ছবিটা দেখে একবারের জন্য হলেও সন্তুষ্ট হয়েছে, কেউ এ পর্যন্ত সন্তুষ্ট হয়নি ভাই।
না তা হয়নি।
তাই ভাই আমার এই চেহারা যদি একবারে এরকম না হয় যদি খারাপ হইতো তাহলে কীরকম দেখা যাইতো, ওই ভোটার আইডি কার্ডের ওই ছবিটা দেখলেই বোঝা যাইতো।
তা ভাই তাহলে দোষ গরমে না ভোটার আইডি কার্ডের ছবির কোনটের?
দোষ সব আমার, হ্যাঁ সব দোষ আমার, কারুর কোনো দোষ নেই।
সব দোষ আপনার, গরম পড়ার দোষও আপনার, আইডি কার্ডের ছবি খারাপ হওয়ার সে দোষও আপনার।
তে কি গরম আমার লাগতেছে কি সত্যি, আর আমি ভোটার আইডি কার্ডের ছবি বা তুলতে গেলাম কি সত্যি?
ভাই কি কারোর উপর রাগ করে কিছু করছেন না মনে কষ্ট পেয়ে কিছু করছেন?
দোষ সব আমার। সারা বছর এই যে আপনারা গাছপালা কাটিয়ে বন বৃক্ষ সব উজাড় করে দিয়ে মেশিন কলকারখানা এ ভাটা সে ভাটা এ ও আপনারা বানাতেই আসেন, আর ওই বৃষ্টি না হলেই আবহাওয়ার দোষ। ও আবহাওয়ারও দোষ না, দোষ সব আমার, আমি করি, সব আমি করেছি।
তার মানে ভাই আপনি বলতে চাচ্ছেন আমাদের অপরিকল্পিত নগরায়নই এই হঠাৎ করে তাপপ্রবাহ বাইরে যাওয়ার মূল কারণ নাকি?
ওই যে রাস্তা করতে হবে গাছ কাটতে হবে, কলকারখানা করতে হবে গাছ কাটতে হবে, অমুকটা করতে হবে নদী ভরাট করে তারপর করতে হবে। ওই শালারা ওই যে প্রাইভেট গাড়ির মধ্যে যে এসি গাড়ির মধ্যে এসে নিয়ে খাতা খুঁজে নিয়ে যে এরকম করে বের করে বের করে সব টুকিয়ে টুকিয়ে নিয়ে যাবে, ওই শালারা আবার এসি রুমের মধ্যে বসবে, বসে নিয়ে বিল পাস করবে যে এনে কর্মচারী লাগাই দেবে, গাছ কাটো কাজ শুরু করো। ও শালারা বোঝে যে গাছে কি ঠেকায় কি না ঠেকায়, ও শালারা তা বোঝে।
আপনি আর সঠিক কথা কইছেন ভাই, কিন্তু ভাই তার মধ্যে একটা কথা আছে, মানে শুধু কি গাছপালা না কাটলেই এই গরমটা কম লাগতো?
অন্তত মানুষ এই গাছের নিচে এসে একটু দাঁড়াতে পারতো, যারা এই কর্মজীবী মানুষ এই যে মাঠে ঘাটে এখন এই ধান পাকার সময় এই ধান মান কাটবে মানুষ, রাজমিস্ত্রি কাজ বাজ করবে, শ্রমজীবী মানুষ যারা, তারা এসে ওই দিন শেষে কষ্টের পরে কিংবা দুপুর টাইম করে এসে ওই একটু গাছের নিচেই বসলে জানটার মধ্যে একটু শান্তি লাগে। আবার কি হচ্ছে, যখন রাস্তাতে গাড়ি নিয়ে বেরোচ্ছি নিচের ভাব উপরতে ভাব, মাঝখানতে মনে হচ্ছে আমি পোলট্রি মুরগি খুব সাইজ করে হলুদ গুঁড়ো মশলা টশলা মাখিয়ে দিয়ে ভিতরতে রড ঠেলে দিয়ে আবার মনে হচ্ছে যে ঘুরে হচ্ছে আর আমি যাচ্ছি রাস্তা দিয়ে।
তা ভাই তাহলে হচ্ছে যে তাহলে যে জায়গায় গাছ আছে আমাকে সেই জায়গায় যে উঠা বসা করতে হবে। সব জায়গায় তো গাছ নেই, কিন্তু একেবারে নেই তাও না, কোনো কোনো জায়গায় তো আছে। তাহলে সেই জায়গায় যে নিরিবিলি রেস্ট করতে হবে, বসতে হবে।
হ্যাঁ, আমার কাজ এখন ঝিনে দেয়, আমি ওই জিরোতে যাবো না, কাজের ফাঁকে ওই জিয়া উদ্যানে, মানে সংসদ ভবনের ওই পাশে যে জিয়া উদ্যান, ওই জায়গায় আমি জিরোয় আসবানে। আর কি হয়তো এই ঝিনে দেয় আমার কাজ, আমি যদি রাস্তার পায়ে হাইটে যাই, এই গাছ গাছালি থাকলি একটু ঠান্ডা লাগে না?
আপনার কথা আমি বুঝতে পারছি ভাই, মানে আপনি কি বুঝাতে যাচ্ছেন সেটা আরেকবার একটু ক্লিয়ার করে কোন।
বুঝেছেন বলে তা আবার শুনতেছেন কেন? শোনেন ভাই, এই যে এই বৃক্ষগুলো মেরে দিয়ে এই যে আপনারা এই যে যারা এই যে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে, কেন শালারা জায়গায় জায়গায় গাছ না ঠেঙিয়ে এই গাছগুলোর একটু যত্ন নিলি গাছগুলো আরও বেড়ে ওঠে, আরও ছায়া দেয়, ফলমূল দেয়, ভালো হয় না? গাছ বন বৃক্ষ সব উজাড় করে দিয়ে সুমিন্দিরা এ কর্মসূচি সে কর্মসূচি, এ গাছ লাগাও সে গাছ লাগাও, এ দিবস সে দিবস, কেন তা করতে হবে কেন? এই গাছগুলোকে বাঁচাও, তারপরে জায়গায় জায়গায় মরুভূমি বানায় ছাপিয়ে দিয়ে তোমরা আবার গাছ লাগানো কর্মসূচি পালন করতে না?
ভাই মনে হয় খুব উত্তেজিত হয়ে যাচ্ছে, আর কথা না বাড়াই। তা ভাই, নাগরিক হিসেবে এই গরম থেকে বাঁচতে হলে আপনার করণীয় কি?
নাগরিক হিসেবে আমার আর কি দায়িত্ব কর্তব্য? আমার করণীয় একটা আমি মনে করি, সেটা হচ্ছে যে আমি চাচ্ছি যে গরম আরো বেশি পড়ুক, যাতে এই গরমের ঠাপে ঘর বাড়িতে যেন কোনো একটা লোকজন পশু পাখি যেন বেরোতে না পারে বাইরে। আমি কি করবো, গেঞ্জি মেঞ্জি খুলে ফেলাই দেবো, লুঙ্গিটা মাথায় তুলে গিরে মেরে একা একা ঘুরে বেড়াবো, যাতে কেউ দেখতে না পারে।
ভাই মনে হচ্ছে আবহাওয়ার থেকে মানুষের উপরে বেশি রেগে আছে। তো ভাইয়ের কথাগুলোও কিন্তু বেশ যুক্তিসঙ্গতই।
তো মানুষের উপরে রাখবে না তা কার উপরে রাখবে? ও শালারা, তোমরা এই যে নদী নালা খাল বিল ভরাট করে দিয়ে কলকারখানা বানাচ্ছ, ওই খালে বান্দাল দিচ্ছ, কেন তোমরা মাছ খেয়ে থাকোনি কোনোদিন? আবার এই বন উজাড় করে একদম ঠাপিয়ে দিচ্ছ, এ করছিস তা করছিস কেন? খালে পানি না থাকলি, এই যে গাছ না থাকলি ঠান্ডাটা কোনতে পড়ে?
আপনার কথায় 100 ভাগ যুক্তি আছে।
আমি জানি, কিন্তু আপনি আমার সামনে দাঁড়ায় থাকলে আমার আরো গরম লাগতেছে। ফাঁকা করে দিন ভাই।
আমার দোষ না ভাই, আমি আরো গাছ লাগাই, আর আমার সব হাতে ফ্যাক্টরি বানানো, নদী ভরাট করা, খাল খাল বান্দাল দেওয়া, এসব এত বড় দায়িত্ব আমি তো পাইনি। আমি দুই টাকার সাংবাদিক, জেনে শুনে ক্যামেরা আর এই মাউথপিস নিয়ে ঘুরে বেড়াই, আমার কি লাভ আছে? ভাই গরম কেমন লাগছে?
ও ভাই, আমি বাংলাদেশে আর আপনি ওই সুইজারল্যান্ডে না, আপনারও যেরাম লাগতেছে ওই আমারও সেরাম লাগতেছে।
তা ভাই এই যে অতিরিক্ত গরম পড়তেছে, এতে আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে?
নিজের জীবনটাই বাঁচতেছে না, তা ক্যালকুলেটার কখন ধরবো আর ওই লাভ ক্ষতির হিসেবটা কখন করব?
তাও ঠিক, নিজের জীবনই তো বাঁচতেছে না। তা ভাই গরমে মানে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন কোন দিনই?
ও ভাই, এখনো তো ওই বিয়ে শাদি মাদি করিনি, ওই মেয়ে মানুষের ভালো লাগা না লাগা ওই অ্যাঙ্গেলেই ভাবি।
হ্যাঁ, তাহলে ওই অ্যাঙ্গেলেই বলেন, ওই অ্যাঙ্গেলেই কি ক্ষয়ক্ষতি আপনার হচ্ছে?
ভাই, সিয়ারা যতই ওই নাইজেরিয়ানদের মতো হোক না কেন, বর্তমান এডিটির যে উন্নত, ওই ছবি তুলে ওই শাহরুখ খান সালমান খান উগার মতো হওয়া যায়।
হ্যাঁ তা হন না, আপনার ঠেকায় কিটা?
ওই দিলেই তো সমস্যা ভাই, ফেসবুকে তো আমি নাইও।
আর বাস্তব জীবনে কি ভিলেন নাকি?
ভাই, বাস্তবে তো ওই সিনেমার ওই মেতরের কাজও আমি পাইনি। আজ যে রোদ পড়তেছে আমি তো পুড়ে একদম কালো হয়ে গেছি। ওই ফেসবুকের ছবির সাথে তো আমার কোনো মিল নেই। আর ওই মেয়ে ছেলে দেখে তো খুব পছন্দ করতেছে ফেসবুকই, সামনাসামনি দেখে এসে যদি এইরকম কালো দেখে তাহলে কি হয় কন?
ও, তার মানে আপনি ওই বেশি নায়ক হয়ে গেছেন, এখন বাস্তব জীবনে চাওয়ার পাটও পাচ্ছেন না, এই জন্য আসলে আপনার সমস্যা মানে সমন্বয় করতে পারতেছেন না। আপনার ফেসবুকিতে দেখে এসে যদি কেউ বাস্তব জীবনে দেখে তাহলে আপনিই যে সে, এইটা মনে হয় আর বুঝতে পারবেন না।
ওই চিন্তায় তো ভাই ভাত খাই বন্ধ করে দিছি, এখন শুধু ওই শরবত খাচ্ছি, টেনশনও কমতেছে গরমও কমতেছে। আবার দেখি চিন্তা আছি নায়িকারা এসে দেখে পছন্দ পছন্দ করবেন কি করবেন না।
তাহলে তো ভাই আপনার গরম নিয়ে চিন্তাও না, সমস্যাও না, আপনার চিন্তাও মেয়ে মানুষ নিয়ে, আপনার সমস্যাও মেয়ে মানুষ নিয়ে।
বোঝেন তো ভাই, বিয়ে শাদী এখনো করিনি, আর ওই ছেলে মানুষের বিয়ের আগের জীবনটা ওই প্রেমিকার জন্যই হয়,
আর পরের জীবনটা
ওইটা ভাই বোঝ জন্যে।
শালার লিয়া আকর, উনি গরমে তলায় মানুষ পুড়ে চিকেন ফ্রাই হয়ে যাচ্ছে, সেই চিন্তা নেই। উনি মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ, আগে বিয়ে কই নাও না কা, গরম না পড়লেও গরম খুন দিয়ে দিতে না মানে।
ছোট জামা কাপড় পরেছি এই কত, আমি যে জামা কাপড় পরেছি এইটাই মূল কথা। যে গরম পড়তেছে মনে হচ্ছে পানির মধ্যে ডুব দিয়ে পেপর ডান্টি দিয়ে নিঃশ্বাস নি।
খুব ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে চাচা, তাই না কন?
আমার আম গেছে, সালা গেছে, সেই সালার মুখ বান্ধা সে তাইতেও গেছে রে ভাইস্তে।
হ্যাঁ, আম গেছে, সালা গেছে, সালার মুখ বানা ধরেও চলে গেছে। কি হয়েছে চাচা কাউদিনই?
আমি তো বাগানের ব্যবসা করি।
বাগানের ব্যবসা নাকি? বাগানে তো মানুষ ভালো কাজ করতে যায় না, বাগানের ব্যবসা মানে তুমি কি বুঝতে চাচ্ছ? সি সি চাচা, এই বয়সে বাগানের ব্যবসা ট্যাবসা সব কি ঠিক?
আরে ভাইস্তে ওই বাগান না, আমি ফলের ব্যবসা করি। আমার আমের বাগান আর লিচুর বাগান আছে।
ও, বাগানে আম কি আছে? লিচু কি ধরেছে গাছে?
হ্যাঁ, আম লিচু দুটোই ধরিল ভাইস্তে, ব্যাপারীরাও কিনতে আইলো, ও আমি বেচিনি।
তা কেন মানে বেচলে না কেন?
আরে ভাইস্তে আমার ওই আম আর লিচু ছোট ছোট, আটি হওয়ারও বয়স এখনো হয়নি, কিন্তু আমার ওই সব সব লালচে লালচে। আমি একটা জিনিস ভাবলাম যে অন্য মানুষের এখনো তো ফুলই হইল না, কিন্তু আমার লালচে লালচে, তাহলে আমি আগে আগে বেচবো। মানুষের যখন কাঁচাটা বেচবে তখন আমি পাকাটা বেচবো, তার মানে ভালো একটা ব্যবসা হবে।
তো ভালো সিস্টেম তো চাচা, সবাই কাঁচাটা বেচবে, তুমি পাকাটা বেচবা, দামটা ভালো বাবা, তো সমস্যা কি, ক্ষয়ক্ষতি কোনে?
আরে ভাইস্তে পরে দেখি সেই সব সবই ছোট ছোট, একটাও পাইতেস না, সবই রোদি পুড়ে ঝলসিয়ে গেছে।
ইস, তাহলে ব্যাপারীদের কাছে আগের থেকে বাগিচা ধরে বেঁচে দিলে লস হলে উগার হয়, তোমার আসলটা টিকে থাকে। কি একটা ক্ষয়ক্ষতি হয়ে গেল কদিনই।
আরে ভাইস্তে, লজ লাভের কথা পরে, আপাতত নিজের জীবন নিয়ে আমি খুব চিন্তিত, কখন না ওই আম আর লিচুর মতো নিজেই ঝলসে যায়।
তাও ঠিক চাচা। তাই গরম থেকে বাঁচার জন্য তুমি নিজের জানটা বাঁচানোর জন্য কোনো পদক্ষেপ হাতে নাওনি?
এ কি দেখতেছিস? প্রত্যেক শুক্রবার আমি টাক করতেছি যাতে গরম কম লাগে।
এবার বুঝিস চাচা, তোমার অতিরিক্ত বুদ্ধি মাথায়, এজন্য তোমার সব মানে সব গরমই তোমার মাথায় লাগে, আর এই জন্য এই মাথা তোমার ক্লিয়ার করে বেড়াতে হচ্ছে। অতিরিক্ত বুদ্ধির কারণে বুদ্ধি খাটিয়ে যে বাগানের ব্যবসায়ী মাইটটা খাইলে। ঠিক আছে, ধন্যবাদ, থাকো। দোয়া করি তোমার গরম কম লাগুক আর তোমার তাকে বৃষ্টির পানি ছোঁয়া পাক।
ও কি কইলো, ও কি কইলো? ভাইস্তে তুই সংবাদ বানাবি ভালো কথা, কাজটুক করলি কি? দেখো দিনি।
আপনার এই তো হাফ কেজি দেশি মুরগির মতন দেহ, তা আপনার বাড়ি তো গরম কমতে আসে?
ওই যে সূর্যের রোদিতে।
আচ্ছা ভাই, হঠাৎ করে এত গরম, এত গরম পড়ার কারণ কি আপনার কি মনে হয় কন দিনই?
আসলে আমার যা মনে হয় ভাই, ওই প্রেমিকা বউ সবাই চাঁদের সাথে তুলনা করতে, সবাই করছে যে চাঁদের মতন সুন্দর, মানে চাঁদের মতন ভাব নিচ্ছে। তাই সূর্য মামা রাগ করে মানে মিজাজটা গরম হয়ে গেছে সূর্য মামার, তাই সবাই ওই গরমটা, সূর্যের গরমটা আমাকে গায়ে প্রভাব ফেলতেছে।
কে ভাই আপনার এরকম মনে হইলো কে?
আসলে ভাই সূর্যের কি কোনো দাম নেই? ওই সবাই প্রশংসা করে চাঁদের মতন সুন্দর, তুমি চাঁদের মতন সুন্দর, তুমি সুন্দর মানে চাঁদও সুন্দর। কি চাঁদ আর সূর্য কি আলাদা থাকে নাকি? ওই একই আকাশে তো থাকে। তাই সূর্য মামা রাগ করে মিজাজটা গরম হয়ে গেছে, তাই গরম বেশি ফেলতেছে বাংলাদেশে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সবাই অতিরিক্ত ব্যক্তিগত তাদের প্রশংসা করার কারণে সূর্য আমার রাগ করে তার মিজাজটা গরম হয়ে গেছে, আর সেই গরম এখন আমাকে গার ফাড়ে পড়তেছে, তাই তো?
সবাই চাঁদের প্রশংসা করে, সূর্য কি মানুষ না?
সূর্য নাই মানুষ, তা আপনি আবারও কোন বেরেন নিয়ে কথা কইলেন? নাকি আপনার মাথার ভিতরে বেরোনো নেই, চিন্তাও নেই, কোন দিয়ে?
আমি যা বুঝেছি তাই কইছি, আর কর কায়দা নেই।
এর আবার কি লাইন, মনে হচ্ছে বেরোনো নেই, টেনশনও নেই।
আমার কোনো সমস্যা নেই ভাই, গরমে স্কুল কলেজ বন্ধ দিয়ে দিয়েছে, ছুটি কাটাচ্ছি, আমার ভালোই লাগতেছে। আর আমার এমন কোনো ইমার্জেন্সি কাজ নেই যে এই গরমে বাইরে যেতে হবে।
কেন আপনার গরম লাগতেছ না?
না ভাই।
হোয়াট?
ভাই আমি তো ফেসবুকে ঢুকি নে, আমি তো বাড়ি থাকি, এই জন্য আমার গরম কম লাগে। গরম তো পড়তেছে সব ফেসবুকই, ফেসবুকে শুধু গরমের পোস্ট, এই জন্যই ফেসবুকে গরম বেশি।
ও, আবহাওয়ার থেকে আসলে ফেসবুকে গরম বেশি, আপনি কথা সত্যি কয়েছেন। মানে বাঙালির একটু হলে যা হয় তাই নিয়ে পোস্ট করার তালেই থাকে, কি যে পাইরা মনে করি পোস্ট করলে মনে হয় গরম পড়া বন্ধ হয়ে যাবে না। তা আপনার মানে আবহাওয়ায় যে গরমটা আছে, এই গরমে আপনার কাজ কাম করতে বা কোনো কষ্ট হয় না?
ভাই আমার বাড়িতে তেমন কোনো কাজ নেই, দুটো গরু আছে, মাঠে নিয়ে যাওয়া আর নিয়ে আসা। গরুর মনে করি আনার সময় মনে করি ওই গরু উট, আর ওই মাঠের মনে করি সৌদি আরবের মরুভূমি। এখন সৌদি আরবের মরুভূমি, মরুভূমিতে উট নিয়ে গেলে কি হয়, সুন্দরী হাবিবি বউ পাওয়া যায়।
হ্যাঁ, ওরে সোনারে, তুমি ভেবে নিয়ে একবারে নিজে সৌদি আরবের খলিফা বানায় ফেলে দিয়েছো একবারে। মানে তুমি ওই শেখের মতন হয়ে গেছো, তোমার উট আছে, তুমি সৌদির মরুভূমিতে উট নিয়ে চলে যাচ্ছ, তোমার হাবিবিও হবে। হ্যাঁ, তোমার এই যে গরম, যে গরম তোমার গায়ে লাগতেছে, তোমার দেহই কষ্ট পাচ্ছে না?
না ভাই, আমি তাও ভেবে নিছি।
আবার কি ভেবে নিয়েছো সোনা?
না তার মা ভাবি যদি ওই মোটা হয়ে বেঁচে থাকতে পারে তাহলে আমার আর কি।
আসলে আসলে এরকম মোটা মানুষরা যদি বেঁচে থাকতে পারে, তাহলে আমাকে আপনার তারা চিকন, আমরা হ্যাংলা পাতলা কাটি মালখোরের মতন দেহ আমাকে আর সমস্যা কি? আমাকে তো মূলতই দেহ চর্বি কম, গরমও কম, আর চর্বি থাকলে কি করলে যাচ্ছে ভালো হচ্ছে, জিম টিম করা লাগতেছে না, এই তো। আর পৃথিবীর মানচিত্রে আরো বহুত জায়গায় বহুত গরম আছে, গরমে বাংলাদেশে প্রথম পড়তেছে না, সুতরাং এত উত্তেজিত হওয়া যাবে না। নেক্সট টাইম গরম পড়লে আমরা কি করে ভালো থাকবো, কি করে বেঁচে থাকবো, গাছ লাগাতে হবে, জেনে জেনে আমরা বান্দার বান্দার খালমাল আটকাই থুইছি, সেই লাইনগুলো আমাদের ক্লিয়ার করতে হবে, নদী মদী ভরাট করা বন্ধ করতে হবে, এই পানি, এই বায়ু, এই গাছ পালার প্রকৃতি, এগুলো ভালো থাকলে তারপরে তো আমাদের গরমটা কম লাগবে, আমরা ভালো থাকবো নাকি? তো এটা আমাকে সবার বুঝতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলীর, দরকার এখন নিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা 265 নিউজ। আর অবশ্যই সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা, মূলত এই বর্ষার মৌসুম যখন আসবে এবার প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে, যতই গরম পড়ুক গাছের নিচে দাঁড়ালে কিন্তু শান্তিটা লাগে। ধন্যবাদ সবাইকে।